খামারি ভাইদের জন্য একেবারেই সুখবর, আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। বাজার কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। কোন জেলায় কত দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির পাইকারি রেট নিয়ে। অবশ্যই আপনাদের জেলার দামগুলো জানিয়ে দেব। তো দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সোনালি, টাইগার, ব্রাউন কক, মিশরীয় ফার্মি, দেশি মুরগি, এমনকি হাঁসের বাচ্চা সহ প্রত্যেকটা বাচ্চায় আমরা পাইকারি দামে সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো যাদের সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। আমাদের থেকে কোনো ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, শুধু ব্রয়লার বাদে সোনালী, কালার বার্ড, মিশরি ফার্মি, দেশি, টাইগার প্রত্যেকটা বাচ্চা আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, আজকে প্রত্যেকটা ব্রয়লার মুরগির বাজার আপনাদের জানিয়ে দেবো। বর্তমান সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগির অর্থাৎ রেডি মুরগির বাজার বেশি। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলোকে বিক্রি করবেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা জেলার ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেট। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে সর্বনিম্ন বাজার 155 এবং সর্বোচ্চ বাজার 160 থেকে 65 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজারে। এবং আজকে সোনালী মুরগি ঢাকা কাপ্তান বাজারে কেনা বেচা হয়েছে 260 থেকে 265 এবং সর্বোচ্চ বাজার 270 থেকে 275 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যেহেতু ঢাকা এবং শহরমুখী অঞ্চল, সেই ক্ষেত্রে গ্রাম অঞ্চলের তুলনায় 10 থেকে 15 টাকা বাজার বেশি হয়ে থাকে। ঢাকার তুলনায় গ্রাম অঞ্চলের বাজার 10 থেকে 5 টাকা কম বেশি হয়ে থাকে। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে 250 থেকে 260 এবং সর্বোচ্চ বাজার 265 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে সোনালী মুরগি। সেই সাথে কালার বার্ড মুরগি আজকে 230 থেকে 235 টাকা এবং সর্বোচ্চ 240 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কক্সবাজার, আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 150, সর্বোচ্চ বাজার 155 থেকে 156 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি আজকে 250 থেকে 255 টাকা এবং সর্বোচ্চ 260 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 150, সর্বোচ্চ বাজার 155 থেকে 156 57 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 148, সর্বোচ্চ বাজার 50 থেকে 52 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 250 থেকে 255 টাকা এবং সর্বোচ্চ বাজার 260 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 142 এবং সর্বোচ্চ বাজার 145 থেকে 148 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি 250 থেকে 255 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 145, সর্বোচ্চ বাজার 148 থেকে 152 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি আজকে 250, 255, 260 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রয় করবেন। আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 এবং সর্বোচ্চ বাজার 150 থেকে 152 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কিছু কিছু অঞ্চলে 150 থেকে 155 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি আজকে কেনা বেচা হয়েছে। অবশ্যই আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে মেহেরপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার 148 থেকে 152 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আজকের বাজার দেখে বোঝা যাচ্ছে এইটাই যে ব্রয়লার মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে সিলেটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা এবং সর্বোচ্চ 152 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সেই সাথে কুড়িগ্রামে ব্রয়লার মুরগি 145 থেকে 148 টাকা এবং সর্বোচ্চ বাজার 150 থেকে 152 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। তো খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান সোনালী ক্লাসিকের মধ্যে টাইগার, ব্রাউন কক, মিশরীয় ফার্ম প্রত্যেকটা বাচ্চা আমরা পাইকারি দামে সবচেয়ে কম দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে সোনালি, কালার বার্ড, ব্রাউন কক প্রত্যেকটা মুরগি অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বিক্রয় করবেন। সেই সাথে আমাদের কাছে ব্রয়লার মুরগি পাবেন না, যদি শুধু সোনালী মুরগির যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চাই আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। আজকে মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা এবং আজকে ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 145, সর্বোচ্চ বাজার 150 থেকে 152 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালী মুরগি আজকে 250 থেকে 255 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।